কোশ্চেন নাম্বার ফোরটিন বলেছে সাতশো কুড়ি টাকায় এক ব্যক্তি কুড়ি ডজন ডিম কিনেছিল। যদি ব্যক্তিটি কুড়ি পার্সেন্ট লাভ পেতে চায় তাহলে প্রতিটি ডিমের বিক্রয় মূল্য কত হবে? তো এখানে আমাদেরকে দেখো প্রথমে বলেছে ক্রয় মূল্য, অর্থাৎ ক্রয় করার সময় ডিমের সংখ্যা বলেনি, সেটা বলেছে ডজন হিসেবে, এবং বিক্রি করার সময় সেই বিক্রয় মূল্যটা আমাদের বার করতে বলেছে প্রতিটি ডিমের। তাহলে প্রথম ক্ষেত্র থেকে আমরা যদি প্রতিটি ডিমের ক্রয় মূল্য কত হয়েছে সেটা যদি বার করি তাহলে কুড়ি ডজন মানে হচ্ছে কুড়ি মাল্টিপ্লাইড বাই হচ্ছে বারো, যেহেতু এক ডজনে আমাদের বারোটা করে ডিম থাকে, তাহলে কুড়ি ইন্টু বারো এতটা ডিমের ক্রয় মূল্য কত ছিল সাতশো কুড়ি টাকা। তাহলে একটা ডিমের ক্রয় মূল্য আমরা কত পাবো সাতশো কুড়ি ডিভাইডেড বাই কুড়ি ইন্টু বারো। তাহলে শূন্য শূন্য যদি কাটি আর বারো দুই হচ্ছে চব্বিশ আর চব্বিশ তিনে হচ্ছে বাহাত্তর। তাহলে একটা ডিমের ক্রয় মূল্য আমরা কত পেলাম তিন টাকা। তাহলে এই তিন টাকা যদি আমাদের ক্রয় মূল্য হয়, এবার বলেছে আমাদেরকে কুড়ি পার্সেন্ট লাভ পেতে হবে। তাহলে কোনো জিনিস যদি একশো টাকায় কিনে তাহলে কুড়ি পার্সেন্ট লাভ পেতে গেলে আমাদেরকে সেটা বিক্রি করতে হবে কত টাকাতে, একশো কুড়ি টাকাতে। তাহলে সেই ডিমটি কিনেছিল সে প্রতিটি ডিম কিনেছিল তিন টাকাতে, তাহলে তিন টাকাতে কিনে যদি আমাদের কুড়ি পার্সেন্ট লাভ পেতে হয় তাহলে সেটা বিক্রি করতে হবে একশো কুড়ি টাকাতে, আর কিনেছিল সে কত একশো টাকাতে। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করতে পারি তাহলে প্রতিটি ডিমের বিক্রয় মূল্য আমরা পেয়ে যাব। তাহলে শূন্য শূন্য যদি কাটি তাহলে উপরে দেখো তিন বারো হয় ছত্রিশ আর নিচে হয় দশ, তাহলে এটা যদি কাটি তাহলে এটা হয় তিন দশমিক ছয় শূন্য। তাহলে এইটা হয়ে যাবে আমাদের প্রতিটি ডিমের বিক্রয় মূল্য, যেটা option number C three point six zero টাকা হয়ে যাবে সঠিক উত্তর।